আরে ওট ওট, আরে আমার ছেলেরে সাপে কামড়াইছে। আরে তুই ওরে দেইস, আমি ডাক্তার নিয়ে আইতাছি। আরে ওর শরীর তো নীল হয়ে গেছে পুরা। আরে ওরে তো ভয়ঙ্কর সাপে কামড়াইছে, আমার তাড়াতাড়ি করে ওর বিষ চুষে নিতে হবে। বলো কোথায় কামড় দিছে ওরে? ডাক্তার সাহেব ওর পিছনে। হ্যাঁ হ্যাঁ দেখি একটা ইঞ্জেকশনে মনে হয় কাজ হয়ে যাবে। আরে ডাক্তার আমি রিস্ক নিতে পারবো না, আপনি তাড়াতাড়ি বিষ চুষে নেন। আরে বলছি না ইঞ্জেকশনে ঠিক হয়ে যাবে। আরে ডাক্তার এটা আমার একটাই ছেলে, না হলে তোকে একদম মেরে ফেলবো। বিষ চুষে নে, বিষ উঠা। তার আগে বন্ধুরা তোমার সুন্দর হাত দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, কারণ তুমি সাবস্ক্রাইব করে দিলেই আমি ভাববো তুমি সুন্দর মনের মানুষ।
মনে হচ্ছে আপনার ছেলের পাতলা পায়খানা হয়েছিল।
আর তোমার সুন্দর নামটি অবশ্যই কমেন্টে লিখে যাবে।